দক্ষিণ আফ্রিকা আফ্রিকা মহাদেশের সর্বদক্ষিণে অবস্থিত একটি ধনী রাষ্ট্র। এই দেশটিতে আপনি অবিরাম সাদা সৈকত, নীল সমুদ্রের জলরাশি এবং বন্যপ্রাণীদের মিলন মেলা দেখতে পাবেন। দক্ষিণ আফ্রিকাকে বলা হয় african উপজাতির অভয়ারণ্য। এখানে পৃথিবীর সর্বোৎকৃষ্ট প্লাটিনাম ও হীরার খনি রয়েছে। পৃথিবীতে দক্ষিণ আফ্রিকাই একমাত্র দেশ যার রয়েছে তিনটি রাজধানী শহর। তো বন্ধুরা চলুন, এমনই এক রহস্যভরা দেশ দক্ষিণ আফ্রিকা সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। একদিকে ভারত মহাসাগর, অন্যদিকে আটলান্টিক মহাসাগরের কোল ঘেঁষে অবস্থিত দক্ষিণ আফ্রিকা দেশটির সরকারি নাম দক্ষিণ আফ্রিকা প্রজাতন্ত্র। এই দেশটির উত্তরে নামিবিয়া, বতসোয়ানা ও জিম্বাবুয়ে এবং পূর্ব ও উত্তর পূর্ব সীমান্তে মোজাম্বিক, ইসোয়াতিনি রাষ্ট্র রয়েছে। এছাড়াও দেশটির মাঝখানে ছিদ্রায়িত স্বাধীন রাষ্ট্র লেসোতো অবস্থিত। দক্ষিণ আফ্রিকা দেশটির আয়তন 12,21,037 বর্গ কিলোমিটার এবং এর মোট জনসংখ্যা 5 কোটি 80 লক্ষেরও অধিক। এই দেশটির রয়েছে তিনটি রাজধানী শহর, যেমন প্রিটোরিয়া নির্বাহী রাজধানী, cape town আইন বিভাগীয় রাজধানী এবং ব্লুমফন্টেইন বিচার বিভাগীয় রাজধানী। দক্ষিণ আফ্রিকা দেশটির বৃহত্তম নগরী জোহানেসবার্গ। এছাড়াও ডারবান ও পোর্ট এলিজাবেথ অন্যতম প্রধান নগরী। ভৌগোলিকভাবে দক্ষিণ আফ্রিকাকে তিনটি অঞ্চলে ভাগ করা হয়েছে। দেশটির মধ্য অঞ্চলের সিংহভাগ একটি প্রশস্ত মালভূমি দ্বারা গঠিত। মধ্যভাগের এই মালভূমিটিকে এসকার্পমেন্ট নামক একটি পর্বত অঞ্চল ঘিরে রেখেছে এবং একই সাথে উপকূলীয় নিম্ন সমভূমির একটি সরু বেষ্টনী মালভূমিটিকে পৃথক করেছে। দক্ষিণ আফ্রিকার পশ্চিম অঞ্চল কালাহারি মরুভূমি ও নামিব মরুভূমি দখল করে রেখেছে। এই দেশটির জলবায়ু নাতিশীতোষ্ণ উপক্রান্তীয় প্রকৃতির। এমনকি শুষ্ক জলরাশির কারণে মাঝে মাঝে দেশটিতে খরার সমস্যা দেখা দেয়।
দক্ষিণ আফ্রিকায় স্বর্ণ, কয়লা, উৎকৃষ্টমানের হীরা ও প্লাটিনামের বৃহৎ মজুত রয়েছে। তবে তা দেশটির অর্থনীতিতে তেমন কোনো ভূমিকা রাখতে পারছে না। এই দেশটি বৃক্ষরাজি ও তৃণভূমি দ্বারা আচ্ছাদিত। এখানে বিভিন্ন প্রকার বৃক্ষ ও ফলমূলের গাছ জন্মে থাকে। দেশটিতে সীমিত সংখ্যক সিংহ, হাতি, গন্ডার, জলহস্তী, চিতাবাঘ ও কৃষ্ণসাগর হরিণের মতো বন্যপ্রাণী দেখা যায়। দক্ষিণ আফ্রিকা নৃতাত্ত্বিকভাবে একটি বহু গোষ্ঠীর রাষ্ট্র, যেখানে বহু বিচিত্র সংস্কৃতি, ভাষা ও ধর্মের মেলবন্ধন ঘটেছে। এই কারণে দেশটিকে রংধনু জাতিগোষ্ঠী হিসাবে আখ্যায়িত করা হয়। এই দেশটিতে 11টি ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। খ্রিস্টান ধর্ম এখানকার প্রধান ধর্ম। এছাড়াও হিন্দু ও ইসলাম ধর্মের প্রচলন রয়েছে। একসময় এই দেশটিতে বর্ণবৈষম্যের রীতি একটি চরম অবস্থায় বিরাজ করেছিল, যার বিরোধিতা করতে গিয়ে বহু নেতাকে কারাগারে যেতে হয়েছিল। তাদের মধ্যে নেলসন ম্যান্ডেলা অন্যতম। তিনি একটানা 27 বছর কারাগারে নিক্ষিপ্ত ছিলেন। এই অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলাকে দেশটিতে মাদিবা বলে আখ্যায়িত করা হয়। তো বন্ধুরা, আফ্রিকা মহাদেশের এই দেশটি সম্পর্কে আপনার কোনো মতামত তা কমেন্ট করে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।